কেবল বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর সবচেয়ে বড় ইতিহাসের জানাজা অনুষ্ঠিত হয় আজকে বাংলাদেশের ঢাকার বুকে। ঢাকার মানিক মিয়া এভিনিউ, চোখ যতদূর যায় শুধু মানুষের ঢল। দেশের নানা প্রান্ত থেকে মানুষ এসেছে একটি অনুভূতিতে, শ্রদ্ধা, ভালোবাসা আর দোয়া নিয়ে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শেষ বিদায়ে অংশ নিতে। হাজার হাজার নয়, লাখ লাখ মানুষের উপস্থিতিতে রাস্তার সৃষ্টি হয় মানব সমুদ্র। রাজনীতির বিভাজন ভুলে সবাই দাঁড়ায় একই কাতারে, একই নামাজে, একই প্রার্থনায়। কেউ অশ্রুসিক্ত, কেউ নিঃশব্দ, কেউ কেবল তাকিয়ে আছে বিশাল এই দৃশ্যের দিকে, যা হয়তো বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জানাজার গুলোর মধ্যে একটি। এই দিনটি, এই মুহূর্ত থেকে যাবে স্মৃতিতে, থেকে যাবে ইতিহাসে একজন নেত্রীর বিদায় এবং জাতির আবেগের এক মুহূর্ত হিসাবে।